আমার মতো কোনো মা যান সন্তান এ হারা এইরকম না হয়, আর আমার মেয়ের যাই আসামি তার তাকে যেন ফাঁসিতে ঝুলিয়ে মারা হয়। আমার মহামান্য আদালতের কাছে এই আবেদন।
ছোট ছোট সন্তানদেরকে যদি স্কুলে পাঠাই তাহলে আমরা মা আমাদের ভয় করবে যে কখন বুঝি আমাদের মেয়ে এই তো বুঝি নির্যাতন হলো, কেন এটা মনে হবে? আমি বলবো যে তত্ত্বাবধায়ক সরকার কাছে আমি জানাই যে ফাঁসি নয়, এই দুর্নীতি, এই এই হিংস্র পশুকে জনগণের হাতে তুলে দিক।
আমার মায়ের নাম মোসাম্মদ রশিদা বেগম, বাপের নাম ফজলার রহমান, আমার বাড়ি খান্দার চারতলা। আমার মেয়ে দুই হাজার বিশ সালে এপ্রিলের চার তারিখে ওনাকে খাওয়ার প্রলোভন দিয়ে নিয়ে যে ধর্ষণ করে গলা টিপে হত্যা করা হয়েছে। এখনো আমার বিচার শেষ হয়নি, আসামি আদালতে আছে, কোনো বিচার আমি এখনো পাচ্ছি না। আমি চাই আমার মতো কোনো মা যান সন্তান এ হারা এইরকম না হয়, আর আমার মেয়ের যাই আসামি তার তাকে যেন ফাঁসিতে ঝুলিয়ে মারা হয়। আমার মহামান্য আদালতের কাছে এই আবেদন।
অবিলম্বে কারণে পুড়ে মেরে ফেলে দিতে চাই এবং কঠিনভাবে ফাঁসি চাই, এটাই আমার দাবি।
এই যে আমরা মোবাইল খুললেই দেখতে পারি ছোট ছোট বাচ্চাদের প্রতি হিংস্র পশুর মতো নির্যাতন করা। এই এই কিছুদিন আগে আসিয়া ছোট্ট একটা মেয়ে, এই মেয়ের কি দোষ ছিল? আমরা যদি প্রত্যেক প্রত্যেক ছেলের মানুষের কাছে আমার একটাই মানে প্রশ্ন যে প্রত্যেক প্রত্যেক পুরুষদের কাছে আমার একটাই দাবি যে তারা না কোনো না কোনো মায়ের সন্তান, তাদের কোনো না কোনো বোন আছে, তাদের কোনো না কোনো মেয়ে আছে, কিন্তু আমাদের আমরা মহিলারা কেন আজকে এই মানববন্ধন করব? আমরা চাই যে এই মানববন্ধনটা পুরুষদের করা উচিত ছিল। আমি আরো বলতে চাই শোনেন ভাই বোনেরা, এই যে আসিয়া ছোট্ট একটা মেয়ে, এই ছোট্ট মেয়ের কি অপরাধ ছিল? তার বোনের বাড়ি যাওয়ার অপরাধ ছিল? আমরা যদি আমাদের ছোট ছোট সন্তানদেরকে যদি স্কুলে পাঠাই তাহলে আমরা মা আমাদের ভয় করবে যে কখন বুঝি আমাদের মেয়ের এই তো বুঝি নির্যাতন হলো, কেন এটা মনে হবে? আমি বলবো যে তত্ত্বাবধায়ক সরকার কাছে আমি জানাই যে ফাঁসি নয়, এই দুর্নীতি, এই এই হিংস্র পশুকে জনগণের হাতে তুলে দিক। আমরা জনগণেরাই ওকে শাস্তি দেব এবং নির্মমভাবে হত্যা করব, তাতেও আমাদের রাগ মিটবে না।